আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক নিজেই কিন্তু আপনার পোস্ট বুস্ট করে দিবে। শুধুমাত্র দুইটা সেটিংস আপনাকে অন করে রাখতে হবে। কোন দুইটা সেটিংস আপনাকে অন করে রাখতে হবে চলুন সামনে দেখাচ্ছি। তবে কিছু কথা বলে রাখি, ফেসবুক পেজ হোক অথবা ফেসবুক প্রোফাইল হোক, আপনি যাই করুন না কেন সেখানে আপনি যা আপলোড করবেন সব কিছু ফেসবুক নিজেই কিন্তু দর্শকদের কাছে নিয়ে যাবে। আপনার ভিডিও কিন্তু ফেসবুক নিজেই বুস্ট করে দিবে। আপনার ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে শুধুমাত্র এই সেটিংস দুইটা করে রাখলে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি কোন দুটো সেটিংস করে রাখলে ফেসবুক আপনার ভিডিও বুস্ট করে দিবে নিজে নিজে, সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি সোজা ফেসবুকে চলে আসলাম। আর একটা কথা এখানে আগেই বলে রাখি, যারা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাদের ফেসবুক প্রোফাইলটা কিন্তু আগে থেকে প্রফেশনাল মোড অন করতে হবে। প্রফেশনাল মোড যদি অন না করেন তাহলে কিন্তু আপনি এই সেটিংসগুলো পাবেন না আর আপনি ইনকামও করতে পারবেন না। আর প্রফেশনাল মোড অন কিভাবে করতে হয় সেই সম্পর্কে যদি জানা না থাকে তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করলে এই ধরনের অসংখ্য ভিডিও আছে, এমনকি আমার এই চ্যানেলেও ভিডিও আছে। আপনি সেই ভিডিওগুলো দেখে তারপরে আপনি কাজ শুরু করতে পারেন। ফেসবুকে চলে আসার পরে আপনি আপনার এই যে প্রোফাইলে ট্যাপ করে দিবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে যে সেটিং আইকনটা আছে, সেটিংস আইকনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখেন how people can find and contact you যে অপশনটা, এই অপশনটাকে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে দুইটা অপশনই কিন্তু বন্ধ। এই দুইটা অপশন কিন্তু আপনার ওখানেও থাকবে, পেজ হোক অথবা প্রোফাইল হোক ওখানে কিন্তু থাকবে। এই অপশন দুইটা আপনাকে অন করে দিতে হবে। এই অপশন দুইটা অন করে দেওয়ার পরে আপনার পোস্ট কিন্তু ফেসবুক নিজেই বুস্ট করে দিবে, আপনাকে টাকা খরচ করে আর বুস্ট করতে হবে না। তো দর্শক, এটা ছিল মূলত আজকের ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার নূতন ভিডিওতে। আল্লাহ হাফেজ।